অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দেখতে দেখতে কিছুদিন আগেই 1000 পর্ব পেরিয়ে এসেছে, আর সেই সময় সূর্যদীপার বিয়ের 20 বছর উদযাপনকে দেখানো হয়েছে এবং অন্যদিকে জানা যায় যে তাদের দুই মেয়ে রূপা এবং সোনা কৃষ্ণ নামক একটা ছেলের সঙ্গে ত্রিকোণ প্রেমের সম্পর্কে জড়িয়েছে। এবার আসতে চলেছে এই ধারাবাহিকে বড় চমক, চলুন তা জানা যাক। এই দিন স্টার জলসার তরফে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমো প্রকাশ্যে আনা হয়েছে। সেখানেই দেখা যাচ্ছে যে বেনারসি পরে ঘরে ঢুকছে সোনা, আর উলুধ্বনি শুনে বাইরে বেরিয়ে আসে দীপা, সূর্য সহ সবাই। দীপার সৎমা দৌড়ে এসে জানায় যে তার জামাই এসেছে। দেখা যায় সোনা বিয়ে করে বর নিয়ে ঘরে ঢুকছে। বোন বিয়ে করেছে দেখেই রূপা বলে ওঠে যে এটা কি করলি তুই? তখন তাকে রীতিমতন ধমকাতে দেখা যায় সোনাকে। সূর্য বলে ওঠে যে কেন এভাবে সে না জানিয়ে বিয়ে করে আসে, কিন্তু আদতেও কাকে বিয়ে করেছে সোনা, কি উদ্দেশ্যেই বা বিয়ে করেছে তা স্পষ্ট নয়। তবে সেই ব্যক্তি যে ঘর জামাই থাকবে সেটা স্পষ্ট হয়ে গিয়েছে প্রমোতে। সোনার বর দীপাকে জানায় যে তার মেয়ে নাকি বিয়ে করে লক্ষ্মী এনেছে। দীপা যখন জানায় যে মেয়েরা লক্ষ্মী হয় ছেলেরা নয়, তখন সেই ব্যক্তি জানায় যে সে তো ঘর জামাই থাকবে। এমন অবস্থায় সূর্য এবং দীপার জীবনে কোন নতুন ঝড় উঠবে, কী বা হবে রূপা এবং কৃষ্ণর সম্পর্ক, কেনই বা সোনা এমন সিদ্ধান্ত নিল, আর কে এই বর, সে কি মিশকার সন্তান? এই সমস্ত প্রশ্নের উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে। তার জন্য দেখতে হবে অনুরাগের ছোঁয়া। তো বন্ধুরা, এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।